হ্যাঁ,
জোরে বলো।
Sex video.
তারপরে কি করলেন?
তারপর ও কেমন করছিল, করার পর মরে গেছে।
তরুণী এক মেয়ে ঈশিতা আক্তার ঋতু। দর্শক মন্ডলী, স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন। তরুণী এই মেয়েটি যৌন লালসার শিকার হয়েছে। তাসনিয়া নামে পাঁচ বছরের ছোট এই বাচ্চা মেয়েটি। দর্শক মন্ডলী, স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন, চোখ দিয়ে পানি চলে আসে। এক তরুণী মেয়ে যে নাকি পাঁচ বছরের এক বাচ্চা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে যেয়ে যেভাবে তাকে হত্যা করেছে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই আপনার সন্তানকে নিরাপদ রাখার কতটা প্রয়োজন, অবশ্যই সেই আক্তার ঋতুর বক্তব্যে সেই বিষয়টি যেভাবে স্পষ্ট হয়েছে, অবশ্যই তার কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশাদ রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যশোর জেলার বাঘারপাড়া, যেখানে ঈশিতা আক্তার ঋতু, যে নাকি শ্রীরামপুর গ্রামের বাসিন্দা, সেখানে পিতা মাতা এমনকি সেই মেয়ে মিলিত হয়ে সেখানে তাসনিয়া নামে ছোট একটি বাচ্চা মেয়েকে যেভাবে হত্যার পরে সেই মৃতদেহ গুমের চেষ্টা করে, সেখানে সেই পিতা যে না তৈদুল ইসলাম তাকেও আটক করা হয়, নিরু বেগম সেই মাকেও আটক করা হয়। সেখানে পরিবারের তিনজন মানুষ মিলে যেভাবে ছোট বাচ্চা মেয়েটির সাথে নৃশংসতা করে, সেখানে মেয়ে যে নাকি যৌন লালসার শিকার করে সেই ছোট বাচ্চা মেয়েটিকে, যেখানে তাসনিয়াকে হত্যার পরে সেই মৃতদেহ গুম করার জন্য পিতামাতার সহায়তায় সহায়তায় যেভাবে সেই রাতের অন্ধকারে সেই মৃতদেহ বাড়ির পাশে থাকা সেই পুকুরে ফেলে দেওয়া হয়, এমনকি পরবর্তীতে সেই পরিবারকে জানানো হয় তার মেয়ে যে নাকি পুকুরে পড়ে মৃত্যুবরণ করেছে। পরবর্তীতে সেই বিষয়টি পুলিশের শরণাপন্ন হলেও সেখানে পুকুরে পড়ে মারা গিয়েছে তাসনিয়া, সেই বিষয়টির জন্য ময়না তদন্তে বাধা দেওয়া হয়। পুলিশ যখন দেখতে পারে সেই তাসনিয়ার শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন, এমনকি গলায় দাগ, তখন সন্দেহের বশে পড়ে ময়না তদন্ত করা হয়। এমনকি এক পর্যায়ে পিবিআর দুই মাসের তদন্তে বেরিয়ে আসে ঈশিতা আক্তার ঋতু, এমনকি তার সেই পিতা মাতা যারা তিনজন মিলে যেভাবে সেই বাচ্চা মেয়েটিকে হত্যার পরে পুকুরের পানিতে ফেলে দিয়েছিল, সেখানে সেই মৃতদেহ উদ্ধার, এমনকি দুই মাস পরে সেই হত্যার রহস্য যেভাবে উদ্ঘাটন হয়েছে। চলুন সে ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
ও আসছিল, আসার পরে আমি কাজ
প্রথম থেকে।
কে আসছিল?
তাসমিন আসার পরে কাজ করতেছিলাম, করার পর ও বিছনা বিছনা
হুম।
এদিকে তাকা।
বিছনা বিছনা উল্টা পাল্টা করছিল। করার পরে এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখছিলাম, ওই এইখানে ফেলে দিয়েছিল। ফেলাই দেওয়ার পর আমি বলতেছি বাড়ি যাওয়া যাবে না, কয়েকবার বলেছি যাচ্ছে না। পরে ওইখানে ওইটা বিশ্বাস করে দিয়েছে কম্বলে পরে। তাও তারপরে আবার গেছে বাড়ির থেকে, ওখান থেকে আবার ফিরে এসে আসার পরে আবার একটা থাপ্পড় মারার পরে ও কেমন হয়ে গেছিল। হয়ে যাওয়ার পর মানে ওর মুখ ক্যাকাশছিল না, মুখ টিপে ধরার পর
কে কাজ না এটা বলো।
বলেন।
দেখাচ্ছিল যে মুখটা ধরার পর আর কোনো মানে ই করতেছিল, মানে নিঃশ্বাস নিঃশ্বাস কেমন নিচ্ছিল।
ওরে তুমি কি করছিলা সেটা বলো, তুমি সেটা এখন স্পষ্ট বলো, কি করেছিলে সেটা বলো, জোরে বলো। করছিলা কি? জোরে বলো, কি করেছিলা?
জোরে বলেন, জোরে বলেন,
বলো,
বলেন কি হলো?
চুপ থাকা যাবে না, বলো।
আপনার আব্বা তো সব বলেই দিয়েছে, আপনি বলেন,
দ্রুত বলো। ওর যৌন অঙ্গে তুমি কি করেছিলা বলো।
এটা ও বলুক।
হ্যাঁ বলো। কেন কেন?
যা যা ঘটেছে ক্লিয়ার বলেন, ওয়ান বাই ওয়ান।
কেন?
ভিডিও দেখছিলাম, তারপর আসছিল, তার জন্য।
হুম।
তারপর কি করেছিলে?
তারপর ও কেমন করছিল, করার পরে ওরা সামলাতে পারছিলাম না, পরে ছাপড় দিয়ে একটা বাড়ি মারছিল।
কোথায় লাগিয়েছিল বাড়িটা?
আচ্ছা, কি ভিডিও দেখছিলেন?
বলো, চুপ করে যেটা করছো সেটা বলে দাও।
বলতে হবে, কথা বলতে হবে।
ভিডিও দেখছিলাম।
কি ভিডিও?
Sex video.
হ্যাঁ,
জোরে বলো। Sex video. তারপর ও কেমন করছিল, করার পর মাথায় বাড়ি দেওয়ার পর তারপর মেলা ই করছিল, সব সামলাতে পারছিলাম না, গলা টিপার পরে মরে গেছে। তারপর ওইখানে রাখার পর আব্বু আসে, আম্মু ছিল, আম্মু এসে শুনছিল আব্বুর কাছে। আব্বু শুনছিল যে কি আইসে কাঁদতেছে কেন আব্বু, আবার আম্মু বলতেছে তাসনিয়ার ঋতু মেরে ফেলাইছে। তাই আব্বু আসে, আব্বু তাসনিয়ার ধরে কান্না করতেছে। তারপর আমার ছোট ভাই আসে, আসার পর ও কান্না করতেছে ওরে দেখে, ওরে ধরে। তারপর আব্বু বাজারে গেছে বিষ কিনতে, বিষ খেয়ে মারা যাবে। তারপর আব্বু সন্ধ্যার দিকে ওই খাম্বার এখানে লেপ আছে, লেপের ভিতরে রেখে এসেছিল, আর তিনটার দিকে ওইখানে ফেলে দিয়েছিল।
তারিখে আড়াই যায়, যাওয়ার পরে আমি খুঁজে না পাওয়ার পরে আমি থানায় রিপোর্ট করি, করার পর তারা খোঁজাখুঁজি পর না পাওয়ার পর পরদিন সকালে এই পুকুরে কোনায় লাশ পাওয়া গেছে।
খাওয়াই আপনার বাজারে গেছিলাম, মাছ আনিনি, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তারের কাছে
দুটো বাড়ি।
হ্যাঁ,
এসে দেখি এই এখানে এরকম কাপড় চোপড়।
একটা হাত পিছনে দেন।
আমি বলতেছি এগুলো এগুলো কেন, এ কি অবস্থা খাটের?
তা ও কিন্তু কোনো কথা বলছে না, মা বাড়ি নেই।
হুম।
ও এরপরে ফট করে ও নিজে কাইন্দে দিল, কাইন্দে দিলে আমি বলছে কে আছে রে, কানতে কেন, এই কি ফেরা কি? এর মধ্যে কয়েছে আব্বা আমি তাসনিয়ার একটা বাড়ি মারিছি, মারলি কাঁপতি কাঁপতি আমি মুখ ঠাসা দিয়ে মেরে ফেলি।
আচ্ছা, তারপর
এই তারপর আমি তো আমি তো অজ্ঞান হয়ে যাচ্ছি, আমার তার কোনো উর্বরাজ নেই, আমি রাখছি।
আপনি রাখছেন, এর ভিতরে ঢুকে ভিতরে ঢুকেই রাখছেন?
রাখছি।
হ্যাঁ, তারপর
তারপরে নিয়ে রাত্রে আমি ওই পানিতে নামাই
রাত্রে কটা
ছিল? আসার পরে আমি কাজ নিয়ে আসার পরে কাজ করতেছিলাম, করার পর ও বিছানা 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 উল্টা পাল্টা করছিল।
এদিকে তাকান।
করার পরে এই যে কম্বল টম্বল ভাঁজ করে রাখছিলাম, ওই এইখানে ফেলাই দিছিল। ফেলাই দেওয়ার পর আমি বলছি বাড়ি যাওয়া যাবে না, কয়েকবার বলেছি যাচ্ছে না। পরে ওইখানে উঠে পেশাব করে দিতে কম্বলে পরে। তাও তারপরে আবার গেছে বাড়ির থেকে, উঠোন থেকে আবার ফিরে আইছে। আসার পরে আবার একটা থাপ্পড় মারার পরে ও কেমন হয়ে গেছিল, কি করতেছিল।
আপনারা একটি ভিডিও ক্লিপ দেখলেন, ছোট একটি বাচ্চা মেয়ে যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এমনকি সেখানে তার হত্যার পূর্বে যেভাবে যৌন লালসার শিকার হয়েছে সেই তাসনিয়া, সেখানে ঈশিতা আক্তার ঋতু সেই তরুণী যে নাকি তাকে ব্যবহার করে যেভাবে শারীরিক সম্পর্ক করে, এমনকি পরবর্তীতে পরিবারকে সেই বিষয়টি অভিহিত করতে না পারে, এমনকি সেই বিষয় নিয়ে যেভাবে সেই তাসনিয়া যে নাকি হত্যা হয় সেই বিষয় নিয়ে যেভাবে পরবর্তীতে পিবিআই কে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদে সেই পরিবার সেই বিষয় নিয়ে মুখ না খুললেও এক পর্যায়ে পিবিআই তথ্য এমনকি যেভাবে সেই ময়না তদন্তের ফলে যেভাবে বেরিয়ে আসে সেই লোমহর্ষক তথ্য। অবশ্যই আমি চাই আক্তার ঋতু এমনকি তার পরিবারের মানুষ যারা তাকে সহায়তা করেছিল উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দাবি করি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।